বাঙালি মুসলিমদের জন্য গরু মাংসটা একটা ইমোশন, মানে যেখানে যাই কিছু হোক না কেন গরু মাংস থাকাই লাগবে তার জীবনে। আমার জীবনে তো গরু মাংস থাকাই লাগবে, আমি জীবন থেকে কখনো গরু মাংস বাদ দিতে পারবো না। মানে আমার যা কিছু হয়ে যায় গরু মাংস লাগবেই আমার। কাবুলি পোলাওয়ের জন্য গরু মাংসটা ইম্পর্টেন্ট, শুধু আমার জন্য না। তো যে পেঁয়াজগুলো ভেজে রেখেছিলাম তার মধ্যে একটা একটা করে গরু মাংসগুলো দিয়ে দিলাম। মানে মাংসগুলো এত সফট, মানে ধুয়ে এত পরিষ্কার হয়ে গেছে, মানে এতটা লাল হয়েছে মাংস, মানে রেড মিট যার বলে, এটা হচ্ছে অরিজিনাল রেড মিট। তো এগুলো সব দিয়ে দিলাম, সাথে দুইটা চর্বিও দিয়ে দিয়েছি। মানে গরু মাংসের চর্বি যে তেলটা থাকে না, ওটা অনেক ফ্লেভার আসে আর কি। তো তারপরে অনেকক্ষণ নাড়াচাড়া করার পরে যখন হালকা ভাজা ভাজা হয়ে গেছে, তেলের সাথে পেঁয়াজের সাথে যখন মিক্সড হয়ে গেছে, পেঁয়াজের ফ্লেভারটা যখন মাংসের মধ্যে চলে গেছে, তখন কিছুক্ষণ একটু ঢেকে রেখে দিলাম। ও ঢাকা দেওয়ার আগে একটু আদা রসুনের পেস্টও দিয়ে দিয়েছিলাম। আদা রসুন পেস্ট অনেকক্ষণ নাড়াচাড়া করে একটু ভেজে ভেজে নিয়েছিলাম, মাংসের সাথে মিশিয়ে নিয়েছিলাম। এই তো কাবুলি পোলাওয়ের প্রথম স্টেপ একদম রেডি।